বাঘ থাকে, বাঘ।
ওরে বাবা রে, পালা রে, পালা, ওগে মা গে মা গে, কত শালা মরে গেল রে।
তো আজকে এসছি আমি দেখো কোন জায়গায়। তো বন্ধুরা, এই এরিয়াতে না বাঘ থাকে, বাঘ বাঘ থাকে এই সব এরিয়াতে। মানে এটা জঙ্গল একটা, মানে জঙ্গল এলাকা। দেখবা বাঘ, দেখবা বাঘ মনে হচ্ছে এখন নেই, তবে বাঘ আমি দেখাতে পারি এই এরিয়াতে, পুরো এরিয়াতে। মানে বাঘ, হাতি, হাতি তো পালিয়ে গেছে, কিন্তু দেখলা একবার জায়গাটা দেখো কেমন খাতারনাক জায়গা। কি বলবো ভাই, মানে এত ঠান্ডা পড়েছে এখানে যে মানে চান করা মুশকিল হয়ে গেছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই নদীটা, এই নদীতে আছে তোমার কুমির, কুমির আছে। বিশ্বাস হয় না, দেখাচ্ছি দাঁড়াও, মাঝে মধ্যে আসে, দেখাচ্ছি। এই নদীর ধারটা ভাই দেখো সুশান, এই নদীর ধারটা সুশান, এখানে করে সব মানে বুঝতে তো পারছো। মা, এটা আবার কি রে ভাই, দেখো বন্ধুরা শ্মশানে পড়ে আছে এটা। চারিদিকে ভাই গভীর জঙ্গল, কোনো কিছু নাই।
এই দেখো ভাই, এই দেখো, এই দেখো, এই দেখো, কি এটা?